সামিরবাবু আমাদের ছেলের মতো, আমাদের যে মা মাসির মতো ভালোবাসে। আমাদের দায় বিপদ যেখানে কোনো অসুবিধা পড়ে, সামিরবাবুকে ডাকলে আমরা পাই। সেই ভালোবাসা চিরকাল যেন থাকে, আমরা যেন স্বামীর বাবুকে থাকতে পারি, স্বামীর বাবু যেমন আমাদের কাছে থাকতে পারে।
আপনার নাম?
কাঞ্চন মাইতি। বাবু, আসছি, আসছি।
বলছি, সামির হোসেনের কাছে তো ঈদের উপহার পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কি বলবেন সামির হোসেনকে?
ভালো লাগছে, খুব ভালো উনি সবসময় উনি দান ধ্যান করে।
আপনার নাম?
আমার নাম শেখ উদ্দিন।
আজ ঈদ উপলক্ষে যে বস্ত্র বিতরণ করছেন, আপনি কি বলবেন?
কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছর আমরা দুর্গাপূজায় এবং ঈদ উপলক্ষে আমরা এলাকার স্থানীয় গরিব, আমাদের যারা প্রিয় মানুষ, সকলের প্রিয় আমাদের দাদা, ভাই, বোন, কাকিমা সকলকে আমরা ঈদ এবং দুর্গাপূজায় আমরা আমাদের তরফ থেকে কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা উপহারস্বরূপ তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করি। অনুরূপভাবে এই বছরও আমরা ঈদ উপলক্ষে সকলকে আমরা ঈদের খুশি ভাগ করে নেওয়ার জন্য, সম্প্রীতি বজায় রাখার জন্য এবং ঈদের যে খুশি, সেই খুশি যাতে সকলের এর ঘরে পৌঁছে যায়, তার জন্য কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের ছোট্ট উপহার হিসাবে আমরা আমাদের এ প্রিয়জনদের আমরা হাতে তুলে দিই। ধর্ম যে যার, উৎসব সবার। ভারতবর্ষ, আমরা ভারতবর্ষে বাস করি। এই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ বৈচিত্র্যময় দেশ। এই বৈচিত্র্যময় দেশে আমরা সকলে মিলেমিশে থাকি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে মিলেমিশে থাকি। উদ্দেশ্য আমরা একটাই, যে ঈদের উৎসব সকলের খুশি হোক এবং সকলের ঘরে ঈদ পালন হোক এবং ঈদের যে আনন্দ আমরা সকলে ভাগ করে নিই, তার খুশি স্বরূপ আমরা আজকে বস্ত্র বিতরণ করছি। উদ্দেশ্য একটা, ধর্মনিরপেক্ষতা, সম্প্রীতি বজায় রাখার স্বার্থে এবং ঈদ যাতে সকলে সমানভাবে পালন করতে পারে, তার জন্য কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার স্বরূপ আমরা সকলে হাতে বস্ত্র তুলে দিচ্ছি।
আপনার নাম?
সমীর হোসেন, সভাপতি, কোলাঘাট ব্লক কংগ্রেস কমিটি।
ওদিকে দেখো দিদি।
এদিকে মোবাইলের দিকে ফাঁকি দেওয়া আছে, হ্যাঁ।